যারা অপবিত্র অবস্থায় নামাজ পড়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি একটা কবরের কাছে মোরাকাবার সময় বলছি যে আমি একটা কবরের মধ্যে দেখলাম যে এই কবরটার মধ্যে দেখা যাইতেছে যে অজু অবস্থায় সে নামাজ পড়ে নাই, যার জন্য হুকুম হলো তার কবরের মধ্যে 100 দোররা মারার জন্য। ফেরেশতাদেরকে হুকুম দেওয়া হলো, বিনা ওযুতে কেন নামাজ পড়ছে, এই জন্য তার কবরের মধ্যে 100 দোররা মারো, 100টা চাবুক মারো। এটা আল্লাহর হুকুম হয়েছে। ওই ব্যক্তি আবদার করতেছে, আল্লাহ 100টা না মাইরা একটা যদি মারো তাইলে একটু কষ্টটা কম হইব, একটা কমপক্ষে একটা আমারে মারো আল্লাহ। আল্লাহ হুকুম দিলেন, যা আমার এই বান্দা যখন কেমন রহমান রহিম, কেমন বান্দার প্রতি দয়াশীল, কেমন দরদি মাবুদ তিনি, অথচ সে আল্লাহর কথা আমরা শুনি না। যত রকমের দুষ্টুমি আছে সেই দুষ্টুমি নিয়ে আমরা মশগুল থাকি, ওই আল্লাহর হুকুম আহকাম থেকে আমরা দূরে সরে গেছি, যার জন্য আমাদের ঘরে বিপদ, যার জন্য আমাদের সংসারে বরকত নাই, ব্যবসায় বরকত নাই, চাকরি বরকত নাই, আমাদের জবানে বরকত নাই। বিসমিল্লাহ পয়রা ফু দিলেও পানি পড়ায় কাজ হয় না, কেমনে কাজ হইব? এই ধরনের ধোকাবাজি দাগাবাজি করলে তো কাজ হবে না। তো সেই কবরের মধ্যে যখন বলা হলো, এই ব্যক্তি যেহেতু আবদার করছে, আমার এই বান্দাটা যা, ফেরেশতারা এরা একটা দৌড়াই মার, একটা চাবুক মার কবরের উপরে। একটা চাবুক যখন আল্লাহ রাসূল বলতেছেন তার কবর উপরে মারা হলো, বা একটা বেত্রাঘাত যখন তার কবরের উপরে, তার গায়ে না কিন্তু কবরের উপরে যখন মারা হলো, তার কবরের ভিতরে আল্লাহ রাসূল বলতেছেন আমি দেখতেছি আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠলো। আল্লাহু আকবার। তাইলে সেই কবরে আযাব হবে কি হবে না? যদি আযাব হয় মিথ্যা ছাইড়া দিন। যদি এই বিশ্বাস মনের মধ্যে থাকে, ধোকাবাজি ছেড়ে দিবেন, হিংসা ছেড়ে দিবেন, অহংকার ছেড়ে দিবেন, গীবত ছেড়ে দিবেন, চুগলখড়ি ছেড়ে দিবেন, মানুষকে ঠকানো এটা ছেড়ে দিবেন, এক ভাই আরেক ভাইকে ঠকানো এগুলো ছেড়ে দিবেন। যত ধরনের রিয়াকারী আছে এই রিয়া অন্তর থেকে ছুঁড়ে ফেলে দিবেন। আমাকে মানুষ বড় হুজুর বলবেন, বড় পীর সাহেব বলবেন, বাহাবা দিবেন, এগুলো ছেড়ে দিবেন। আমাকে নামাজি বলা লাগবে না, আমাকে হুজুর বলা লাগবে না। আমার আল্লাহ যদি কবুল করে তাইলে অটোমেটিক মানুষের জবান থেকে এমনি আসবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার মধ্যে এমন কোনো ভালো গুণ থাকে, আল্লাহ পাক কি বলেন জানেন? আল্লাহ পাক বলেন, আমি আমার ফেরেশতা দ্বারা আমার নেককার বান্দাদের প্রচার আমি আল্লাহ করাইয়া দিই। সুবহানাল্লাহ।